ভাইয়া ভাইয়া আপনি কি আমার এইখানে কোনো কাজ দিতে পারবে? হ্যাঁ, আমাদের এখানে একটা জায়গা ফাঁকা আছে যেইখানে তুমি কাজ করতে পারবে। আচ্ছা স্যার, আমি করব। আরে ওই কথা শোন, তুই কি এখানে নতুন নাকি? হ্যাঁ ভাইয়া, এক্ষুনি এসেছি। আরে সব কাস্টমার তো ওকে ছোট ভাবে, ওকে অনেক টাকা দিবে, ওকে একটা কিছু করতে হবে। আই, আরে ছোট তোর কি হয়েছে? তুই তো ব্যথা পাইস নাই। আরে ওই এদিকে আয়। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসবে তাদের ভিডিও দেখার দরকার নেই, তোমরা কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। সরি স্যার, ভুল করে। আরে তুই আসতেই পারলি না, আমাদের ক্ষতি করা শুরু করলি। তোর কাজ করা লাগবে না, যা এখান থেকে চলে যা তুই। স্যার স্যার আমার বিল কয় টাকা হয়েছে? এক মিনিট, ফাইভ হান্ড্রেড। স্যার আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনি যে বাচ্চাকে বের করে দিলেন না, দোষ ওর ছিল না, আর একটা ছিল ওর ছিল। আমি ওই বাচ্চার সাথে অনেক ভুল কাজ করে ফেলেছি, আমার ওর কাছে গিয়ে কথা শুনতে হবে। আরে বাবা দাঁড়াও। জি স্যার বলেন। বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি জানে ফেলেছি কে ভুল করেছিল। আচ্ছা চলো কাজ করবে। হ্যাঁ, লোকটা ঠিক কাজ করলো নাকি ভুল কাজ?